নমস্কার বন্ধুরা, আমি সৃজা। আজ একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। এই দেখুন, হাতে আছে jolpai। আজকে আপনাদেরকে jolpaiয়ের আচার করে দেখাবো। তাহলে চলো রান্নাঘরে যাওয়া যাক আর jolpaiয়ের আচারটা করা যাক। বন্ধুরা, এবার রান্নাঘরে চলে এসেছি। এবার আমি jolpaiটা কেটে নেব। বন্ধুরা, এবার আমি jolpaiগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, এরকম করে আমরা jolpaiগুলো কেটে নেব। আবার আমি jolpaiগুলো ভালো করে ধুয়ে নেব। একটু জলে এই বাটিটাও ধুয়ে ধুয়ে নেব। বন্ধুরা, আমি উনুনটা ধরে নিয়েছি। এবার আমি মশলাটা ভেজে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন।
আমি ভালো করে নেড়ে নেবো। আমি গুলো ভেজে নিচ্ছি। আবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি এটা ঠান্ডা করে নেবো। বন্ধুরা, এবার আমি গুঁড়ো করে নেবো। সরি বন্ধুরা, আমার একটু কনফিউজ হয়ে গেছি। এবার আমি এর মধ্যে ভাজা পাঁচ ফোড়ন গুলোও দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি আবার কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সরষের তেল। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। বন্ধুরা, কি ব্যাপার বলতো, আজ শুধু মিস্টেকই হয়ে যাচ্ছে। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গিয়েছে। আবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আবার এই চিনিটা গলার ওয়েট। বন্ধুরা, এই দেখুন চিনি গুলে রস হয়ে গিয়েছে। আবার আমি এর মধ্যে দিয়ে দেবো jolpai।
বাবা গো, চিনির রস ছিটকে গায়ে পড়তেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ভাজা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, jolpaiয়ের আচার তো একদমই রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, jolpaiয়ের আচার তো একদম রেডি হয়ে গিয়েছে। আর আর আপনারা এরম jolpaiয়ের আচার আপনার বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করে খাবেন, খুবই টেস্টি হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।